বালিকা উচ্চ বিদ্যালয় আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সুস্থ ও নিরাপদ আছো।
আমারটা হচ্ছে না।
আজকে পাঠের বিষয় তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, দ্বিতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ। ঠিক আছে, আজকে আলোচনার মধ্যে আমি সুবর্না চৌধুরী, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, হাবিলাসদ্বীপ বালিকা উচ্চ বিদ্যালয়। এসো তাহলে আমরা পাঠে ফিরে যাই। তাহলে আজকে পাঠের বিষয় হচ্ছে তোমাদের ধ্বনি তত্ত্ব। ধ্বনি, তাহলে পাঠের বিষয় ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব কোথা থেকে এসেছে আমরা আগে এটা জানি। প্রত্যেক ভাষারই কি আছে? চারটি অংশ রয়েছে মৌলিক। প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ রয়েছে, মৌলিক অংশ আছে। এক, ধ্বনিতত্ত্ব, ধ্বনি। দুই, শব্দ। তিন, বাক্য। চার, অর্থ। তাহলে এখানে দেখা চারটা অংশ কি? ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। ধ্বনি থেকে ধ্বনিতত্ত্ব, শব্দ থেকে শব্দতত্ত্ব, বাক্য থেকে বাক্যতত্ত্ব, অর্থ থেকে অর্থতত্ত্ব। তাহলে এই চারটা তত্ত্ব আছে। তাহলে আজকে আমরা কোন বিষয়টা পাঠ করব? ধ্বনিতত্ত্ব। তাহলে এগুলো আপাতত আমাদের লাগছে না, আমরা একটু মুছে ফেলতে পারি। ধ্বনি, আমাদের ধ্বনিতত্ত্ব পড়তে হলে আজকে আমাদের প্রথমে জানতে হবে ধ্বনি কি। তাহলে এসব আগে আমরা জানি ধ্বনি কি। ধ্বনি হচ্ছে মানুষের মুখ নিঃসৃত, মানুষের মুখ নিঃসৃত, মানুষের মুখ নিঃসৃত আওয়াজকে ধ্বনি বলে। আবার আরেকভাবে বলা যায় বাক প্রত্যঙ্গের দ্বারা সৃষ্ট আওয়াজকে ধ্বনি বলে। তাহলে আমরা ধ্বনির এখানে দুটো সংজ্ঞা পেয়েছি। একটা সংজ্ঞা হচ্ছে, দুটো সংজ্ঞা পেয়েছি। একটা সংজ্ঞা হচ্ছে মানুষের মুখনিসৃত আওয়াজকে ধ্বনি বলে, আর আরেকটা হচ্ছে বাক প্রত্যঙ্গের দ্বারা সৃষ্ট আওয়াজকে ধ্বনি বলে। এখন আসো ধ্বনি কয় প্রকার, ধ্বনির প্রকারভেদ। ধ্বনি দু প্রকার। ধ্বনি কয় প্রকার? ধ্বনি দু প্রকার। এখন আমরা এই দু প্রকারগুলো কি কি জানবো? এক, স্বরধ্বনি, স্বরধ্বনি, আর দুই, ব্যঞ্জনধ্বনি। এক স্বরধ্বনি, দুই ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি কাকে বলে? যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুসতাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও বাধা পায় না, তাকে স্বরধ্বনি বলে। তাহলে কি হচ্ছে? কি জিনিস উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস, কি ফুসফুস তাড়িত বাতাস কি হবে? বেরিয়ে যেতে, ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে কি হয়? মুখ বিবরের কোথাও কোথাও বাধাপ্রাপ্ত হয় না, বাধাপ্রাপ্ত হয়। তাহলে স্বরধ্বনি হচ্ছে যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুসতাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না, তাকে আমরা কি বলতে পারি? স্বরধ্বনি। যেমন অ, স্বর, স্বরা, রসই, দীর্ঘই, রসু ইত্যাদি। এগুলো সবগুলো হচ্ছে কি? স্বরধ্বনি। এখন আসো আমরা পড়বো ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি কাকে বলে? তাহলে এখানে কি বলেছে? স্বরধ্বনিতে ফুসফুসতাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরে কোথাও বাধাপ্রাপ্ত হয় না। এখন ব্যঞ্জনধ্বনিটা কি হবে? তাহলে যে সকল ধ্বনি উচ্চারণে, তাহলে যে সকল ধ্বনি উচ্চারণে ফুসফুসতাড়িত বাতাস বেরিয়ে যেতে কি হচ্ছে? মুখ বিবরে কোথাও কি হবে না, বাধাপ্রাপ্ত হবে নাকি হবে না? হবে। মুখ বিবরে কোথাও না কোথাও, কোথাও না কোথাও কি হয়? বাধাপ্রাপ্ত হয়, বা কি হয়? ঘর্ষণ লাগে। মুখ বিবরের প্রত্যঙ্গগুলোতে ঘর্ষণ লাগে বের হওয়ার সময়। তাহলে দুটা ধ্বনির মধ্যে পার্থক্যটা তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়, আর কি হয়? ঘর্ষণ লাগে। আর স্বরধ্বনিতে ঘর্ষণ লাগে না। তাহলে ব্যঞ্জন ধ্বনিগুলো কি কি আমরা যেমন ক, খ, গ, ঘ ইত্যাদি। যেমন খ, ঘ বলতে বাধাপ্রাপ্ত হচ্ছে না, এগুলোই হচ্ছে যে তোমার ব্যঞ্জন ধ্বনি। তাহলে এখন আসো, তাহলে আমরা একটা জিনিস জেনে ফেললাম, ধ্বনি কি, ধ্বনি কত প্রকার, কি কি, এদের সংজ্ঞা, উদাহরণ। এখন আরেকটা জিনিস তোমাদের নোট করা দরকার, এটা সবসময় পরীক্ষায় আসে, ভাষার মূল উপাদান, ভাষার মূল উপাদান কি? এই ধ্বনি। ভাষার মূল উপাদান হচ্ছে কি? ধ্বনি। ধ্বনি হচ্ছে ভাষার মূল উপাদান। তাহলে ধ্বনি কি? ভাষার মূল উপাদান। ধ্বনি কি করে? ভাষার সৃষ্টি করে, ধ্বনির মাধ্যমে ভাষার সৃষ্টি হয়। তাহলে এসো আমরা এখন লিখলাম, ধরো এখানে লিখলাম ক, কি লিখলাম? ক। ক কি? ক হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এখন ব্যঞ্জন ধ্বনির আরেকটা রূপ আছে, রূপটা কি আমরা দেখি। ক কে আমরা যদি লিখি ধ্বনি লিখিত রূপকে বর্ণ বলে, তাহলে কি হচ্ছে? ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। আর কথায় বলতে হবে, তাহলে কটা কি? কটা হচ্ছে একটা বর্ণ। যখন আমরা ধ্বনিকে লিখিত রূপে প্রকাশ করব তখন সেটা হয়ে যাবে কি? বর্ণ। তাহলে ক কি? একটা বর্ণ। এটাকে আমরা আরো একটা সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে পারি, তোমাদের বইয়ে আছে, ধ্বনি নির্দেশক চিহ্নকে, তাহলে এটা একটা চিহ্ন বলতে পারি আমরা, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ বলে। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ বলে। তাহলে আমরা এখানে সংজ্ঞা দুটো পেয়েছি, একটা হচ্ছে যে কি ধ্বনি লিখিত রূপকে বর্ণ বলে, আর একটা পেয়েছি ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলে। তাহলে এখানে আমরা একটা নতুন শব্দ পেয়েছি বর্ণ। এখন বর্ণ কয় প্রকার? বর্ণ হচ্ছে যে দু প্রকার। বর্ণ কয় প্রকার? দু প্রকার। কি কি বর্ণগুলো এবার আসো আমরা দেখি। দু প্রকারের মধ্যে বর্ণ হচ্ছে যে স্বরবর্ণ, স্বরবর্ণ আরেকটা হচ্ছে যে ব্যঞ্জন বর্ণ। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা এখানে বর্ণ জেনেছি, বর্ণের সংজ্ঞা জেনেছি, এখন আমরা বর্ণের প্রকারভেদ পড়ছি। তাহলে বর্ণ কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এখন আমরা জানবো স্বরবর্ণ কাকে বলে। স্বরবর্ণ হচ্ছে যে স্বরধ্বনির লিখিত রূপকে স্বরবর্ণ বলে। তাহলে কি বলে? স্বরধ্বনি লিখিত রূপ। আমরা এক কথায় সংক্ষেপে লিখতে পারি, স্বরধ্বনির লিখিত রূপ হচ্ছে যে স্বরবর্ণ, আর ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপ হচ্ছে যে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপ হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে স্বরধ্বনির লিখিত রূপ হচ্ছে স্বরবর্ণ, ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপ হচ্ছে যে ব্যঞ্জন বর্ণ। তাহলে স্বরবর্ণ কোনগুলো আমরা একটু লিখি, যেমন অ, অ, আ, ই ইত্যাদি, এগুলো হচ্ছে স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে যে আবার ক, খ, গ, এগুলো হচ্ছে যে তোমার ব্যঞ্জন বর্ণ। এবার আসো, তোমাদের বইয়ে কিন্তু আমি সংজ্ঞাটা এখানে যতটা সহজভাবে বলেছি, তোমাদের বইয়ে আছে একটা নতুন শব্দ আছে, স্বরধ্বনির দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে। স্বরধ্বনির সংজ্ঞাটা আছে এভাবে, স্বরধ্বনির দ্যোতক, কি একটা শব্দ আছে, দ্যোতক লিখিত সাংকেতিক, সংকেত দিক বোঝাচ্ছে, সাংকেতিক, সাংকেতিক সরি, স্বরধ্বনি লিখিত সাংকেতিক চিহ্নকে স্বরবর্ণ বলে। তাহলে দেখো এই সংজ্ঞাটা আছে স্বরধ্বনি লিখিত রূপ হচ্ছে স্বরবর্ণ। আবার তোমাদের বই আছে স্বরধ্বনির দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে স্বরবর্ণ বলে। তাহলে একটা নতুন শব্দ তোমাদের এখানে এসেছে, তোমাদের মনে হয়তো প্রশ্ন আসছে এই শব্দটা কি, দ্যোতক শব্দটা কি, এটা মানে কি? দ্যোতক শব্দের অর্থ হচ্ছে যে প্রকাশ, প্রকাশক, প্রকাশ করা। এই যে লিখিত চিহ্ন স্বরধ্বনি, স্বরধ্বনি ধরো হচ্ছে অ, অকে যখন আমি লিখতে যাব, অটা যখন আমি লিখতে যাব তখন এই সাংকেতিক চিহ্নটা একটা সংকেত নির্দেশ করছে অ দিয়ে, তখন এটা প্রকাশ করা, লিখিত চিহ্নটাকে কি হচ্ছে, লিখিত সাংকেতিক চিহ্নটাকে প্রকাশ করছে, স্বরধ্বনি লিখিত সাংকেতিক চিহ্নটাকে প্রকাশ করছে অ এর মাধ্যমে। তার মানে এটা হচ্ছে যে তাহলে স্বরবর্ণ। লিখিত চিহ্নকে আমরা কি বলতে পারি? স্বরবর্ণ। তাহলে প্রকাশ, স্বরধ্বনির দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে স্বরবর্ণ বলে, মানে যে চিহ্নের দ্বারা এটা প্রকাশিত হয় সেটাই হচ্ছে যে স্বরবর্ণ। বোঝা গেছে এতটুকু? আচ্ছা, আশা করি বুঝলে তোমরা। এরপর আসো, এই যে আমরা স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, অ, আ, ই, এখানে কতটা আছে এটা আমাদের জানতে হবে। স্বরবর্ণ কয়টি, স্বরবর্ণের সংখ্যা এখন আমরা জানবো। স্বরবর্ণের সংখ্যা, স্বরবর্ণের সংখ্যা হচ্ছে যে 11টি। কয়টি? 11টি। অ, আ, ই এগুলো সবগুলো মিলে হচ্ছে তোমার 11টি স্বরবর্ণ। তাহলে স্বরবর্ণের সংখ্যা কয়টি? 11টি। আর ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে যে 39টি। কয়টি? 39টি। একটা জিনিস খেয়াল করো, স্বরবর্ণের সংখ্যা হচ্ছে এখানে 11টি, ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে 39টি। তাহলে আমাদের মোট বর্ণ কয়টি? আমাদের মোট বর্ণ টোটাল করলে 0 1 4 50, 50টি। তাহলে এটা হচ্ছে যে মোট বর্ণ। আমাদের মোট বর্ণ কয়টি? মোট বর্ণ হচ্ছে যে কয়টি? 50টি। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ মিলে 50টি বর্ণ আছে। তাহলে এখানে আমরা আরেকটা জিনিস শিখতে পারি এই প্যারাটা থেকে, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের সমষ্টি একত্রে, এই যে 50, এই যে 50টা আমরা পেয়েছি, তাহলে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের সমষ্টিকে বলা হয় বর্ণমালা। তাহলে এই 50টিকে আমরা কি বলতে পারি? বর্ণমালা। 50টিকে আমরা কি বলতে পারি? বর্ণমালা। তাহলে স্বরবর্ণের সংখ্যা 11টি, ব্যঞ্জন বর্ণের সংখ্যা 39টি বর্ণ, তাহলে টোটাল করলে মোট বর্ণ হচ্ছে 50টি। তাহলে এই 50টি বর্ণকে কি বলা হয়? তাহলে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের সমষ্টিকে একত্রে বলা হয় কি? বর্ণমালা। তাহলে এই 50টি হচ্ছে বর্ণমালা। এই 50টি বর্ণমালার মধ্যে আবার তিন ধরনের বর্ণ আছে। কি কি? পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, আর একটা হচ্ছে মাত্রাহীন বর্ণ। তাহলে পূর্ণমাত্রা বর্ণ, পূর্ণমাত্রা বর্ণ কয়টি? পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে 32টি। এই 50টির মধ্যে পূর্ণমাত্রা হচ্ছে 32টি। অর্ধমাত্রা, অর্ধমাত্রা হচ্ছে তোমার 8টি। আর কি বাকি আছে? মাত্রাহীন বর্ণ। মাত্রাহীন বর্ণ আছে, মাত্রাহীন বর্ণ আছে 10টি। তাহলে তোমরা একটা জিনিস 32, 8, 10, তিনটা টোটাল করলে কত হয়? 50। তাহলে দেখো একটা প্রকাশের মধ্যে কতটা ইয়ে আছে। স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টি, ব্যঞ্জন বর্ণের সংখ্যা 39টি। যখন আমরা টোটাল করবো কতটি হচ্ছে 50টি। এই 50টি একটি নাম আছে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের সমষ্টিকে বলা হচ্ছে বর্ণমালা। এই 50টি হচ্ছে একত্রে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ মিলে বর্ণমালা। আর বর্ণমালার মধ্যে এই 50টি বর্ণমালার মধ্যে আবার মাত্রাগত পার্থক্য আছে। একটা হচ্ছে পূর্ণমাত্রা হচ্ছে 32টি, তোমার অর্ধমাত্রা হচ্ছে 8টি, আবার মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। ইন টোটাল তুমি যদি সমষ্টিটা যোগ করো তাহলে কয়টি হচ্ছে? মোট 50টি বর্ণমালা। ক্লিয়ার এতটুকু? এবার আসো এবার আসো, তোদের বইয়ে যদিও নেই মৌলিক স্বর, যেহেতু যৌগিক স্বর সম্পর্কে জানা আছে, মৌলিক স্বর সম্পর্কে দেয়নি, কিন্তু এটা তোমাদের জানতে হবে, এটা লাগবে। মৌলিক স্বর, মৌলিক স্বর ধ্বনি আর কি। স্বরবর্ণ কয়টি? 11টি। আমাদের স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে 11টি। যে স্বরবর্ণকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকেই বলে মৌলিক স্বর। যে স্বরবর্ণকে কি করা হয় না, ভাঙা বা বিশ্লেষণ, তাকে বলে মৌলিক স্বরবর্ণ। যেমন দেখো, স্বরবর্ণে 11টি কি আছে? 11টি বর্ণের মধ্যে, 11টি স্বরের মধ্যে, স্বরবর্ণে 11টি স্বরের মধ্যে তোমার মৌলিক স্বর হচ্ছে 7টি। মৌলিক স্বর কয়টি? 7টি। তাহলে স্বরবর্ণে 11টি স্বরের মধ্যে মৌলিক স্বর কয়টি? 7টি। মৌলিক স্বরগুলো কি কি আমরা এখানে সংক্ষেপে লিখতে পারি। অ, আ, সশি, রসু, এ, ও, আ। তোমরা একটা জিনিস এখানে খেয়াল করো, তাহলে কয়টা? 1 2 3 4 5 6 7টি। আমি বলেছি কি মৌলিক স্বর 7টি। তাহলে দেখো এখানে এগুলোর সাথে তোমরা পরিচিত, স্বর, স্বরা, রস্যই, দীর্ঘ, আ, এটার সাথে পরিচিত, এটা একটা নতুন স্বর। এই স্বরটির কি নেই? এই স্বরটির কোনো লিখিত রূপ নেই। এই আ স্বরটির কোনো লিখিত বই পুস্তকে তুমি পাবে না। আ স্বরটির কোনো কি নেই? লিখিত রূপ নেই, কিন্তু কি আছে? বর্ণ আছে। কি আছে? বর্ণ আছে। আসরটির লিখিত কোনো রূপ নেই, বর্ণ আছে। তুমি বর্ণটা কি দেখো, তোমাদেরকে একটা দেখায় শব্দ, যেমন ন্যায়, একটা শব্দ লিখলাম ন্যায়। ন্যায়ের মধ্যে যদি আমি অন্তস্থীয় আর নটা যদি বাদ দিই, তাহলে এই যে জফলা আ, ন যোগ এক, এই যে আ, দেখতে পাচ্ছ তোমরা? তাহলে এটা আমরা এখানে ব্যবহারিক রূপটা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যদি ধরি এটা তাহলে বাদ দিলে, যেহেতু এটার কোনো লিখিত রূপ নেই, তাহলে আমরা মৌলিক স্বর পাচ্ছি কয়টি? মৌলিক স্বর পাচ্ছি 6টি। কয়টি? 6টি। আমরা যদিও জানি মৌলিক স্বর 7টি, তার মধ্যে এটির কোনো লিখিত রূপ নেই, কিন্তু কি আছে? বর্ণ আছে বিধায় এটার মৌলিক স্বর এখন কয়টি তাহলে? 6টি। এবার আসো যৌগিক স্বর, যেটা তোমাদের বইয়ে আছে, তোমরা 14 পৃষ্ঠায় পাবে।
এবার আসো যৌগিক স্বর। তাহলে দেখো, যেটাকে দুটি স্বর, যৌগিক স্বর কাকে বলে? দুটি স্বরধ্বনি মিলে যখন একটি স্বরধ্বনি গঠিত হয় তখন তাকে যৌগিক স্বর বলে। দুটি স্বরধ্বনি মিলে যখন একটি স্বরধ্বনি হয় তখন তাকে কি বলে? যৌগিক স্বর বলে। যেমন দেখো অ স্বর, এটা একটা স্বরধ্বনি না, যোগ ই রশ্মি। দেখো একটা জিনিস, এটাও স্বরধ্বনি, এটাও স্বরধ্বনি, দুইটা স্বরধ্বনি, দুইটা স্বরধ্বনি মিলে হয় ওই, কি হয় ওই। তাহলে এখানে যৌগিক স্বর কোনটা? ওইটাই হচ্ছে তোমার যৌগিক স্বর। বুঝতে পেরেছ? ওইটাই হচ্ছে তোমার যৌগিক স্বর, ওইটাই হচ্ছে তোমার যৌগিক স্বর। আবার দেখো তোমার স্বর যোগ রস্যু, স্বর যোগ রস্যু, দেখো স্বর যোগ রস্যু, তাহলে এখানে কি হচ্ছে? ও, কি হচ্ছে? ও। দেখো এটা একটা স্বরধ্বনি, কি বলছে? দুটি স্বরধ্বনি মিলে, দুইটা স্বরধ্বনি এখানে অ স্বর আর একটা কি রস্যু, এই দুইটা স্বরধ্বনি মিলে কি হয়েছে? যখন একটি স্বরধ্বনি হয়, একটি স্বরধ্বনি হয়েছে এটা, তখন তাকে কি বলে? যৌগিক স্বর বলে। তাহলে এটাও আমরা কি ধরতে পারি? এটাও যৌগিক স্বর। তাহলে আমরা তোমাদের বইয়ে, পাঠ্য বইয়ে আছে যৌগিক স্বর দিয়েছে তোমাদেরকে ওই এবং কি ও, দুইটা যৌগিক স্বর দিয়েছে। কিন্তু অনেকে মনে করেন যে যৌগিক স্বর আরো আছে, আরো দুটি যৌগিক স্বর আছে। একটা হচ্ছে যে তোমার দীর্ঘ ই, আর একটা হচ্ছে যে দীর্ঘ উ, দীর্ঘ ই আর একটা হচ্ছে দীর্ঘ উ। এই দুটাকে কেন ওরা যোগ? সেটা হচ্ছে ই যোগ ই, রশ্মি যোগ রশ্মি, আর এটা হচ্ছে রস্যু যোগ রস্যু। এটা দুটাই তো স্বরবর্ণ। অনেকে মনে করেন যে এই দুটাকে যৌগিক স্বর মনে করেন, কিন্তু তোমাদের এত কিছু জানা দরকার, তোমাদের পাঠ্য বই আছে ওই আর ও, এই দুটা হচ্ছে স্বর। এখন আসো আসলে যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? আসলে দেখো যৌগিক স্বর আমরা পেলাম। এবার আচ্ছা, আসলে যৌগিক স্বর কয়টি? মোট যৌগিক স্বর হচ্ছে যে তোমার আসলে যৌগিক স্বরের সংখ্যা হচ্ছে 25টি, তার মধ্যে 23টির কোনো লিখিত রূপ নেই, 23টির কোনো লিখিত কি নেই রূপ নেই, 23টির কোনো লিখিত রূপ নেই বইয়ে। তাহলে যৌগিক স্বর হচ্ছে 25টি, তার মধ্যে 23টির কোনো কি নেই, লিখিত রূপ নেই। তাহলে এগুলো এই ধরনের, যেমন স্বর যোগ রশ্মি সমান কি ওই, ওই কোথাও দেখেছ? এই ধরনের যৌগিক স্বরের লিখিত রূপ কোথাও দেখেছো? ওই নেই, কিন্তু এটা কিসের মধ্যে আছে? তুমি ব্যবহারিক রূপ আছে। ব্যবহারিক রূপ কি? বই, ব যোগ ওই, বই। বই লিখি না আমরা, বই পড়ি না, বইয়ে ব্যবহারিক রূপ আছে। তাহলে দেখো এই ধরনের আরো কিছু শব্দ আছে, যেমন ধরো আ সরা যোগ ও, আও। আও কোথাও আছে? লিখিত রূপ নেই, কিন্তু ব্যবহারিক রূপ আছে। ব্যবহারিক রূপ কি? খাও। এরকম আরো আছে, আ যোগ ই সমান কি? খাই। I, I এর ব্যবহারিক রূপ হচ্ছে যে খাই, যাই, এরকম আর কি। খাই, বই, খাও, মানে সবগুলো স্বরবর্ণ দুইটা, এখানে কোনো ব্যঞ্জন বর্ণের কোনো ইয়ে নেই। ঠিক আছে, এতটুকু যৌগিক স্বর এতটুকু বোঝা গেছে। এবার আসো, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার। যেমন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। যেমন ধরো একটা ব্যঞ্জন বর্ণ, একটা ম, মর সাথে যখন আমি একটা আকার যুক্ত করেছি তখন হয়েছে কি মা, তাহলে এটা হচ্ছে কার, আকার। আর ম এর সাথে আমরা বলতে গেলে লিখি ম এর সাথে আকার মানে মা। তাহলে ময়ের সাথে আকার মা, কার। আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে বলে ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। যেমন একটা শব্দ বিশ্বাস, এই যে তালব্য শয় ব, ব এটা হচ্ছে বফলা, এটা কি ফলা? বফলা। তাহলে এটা হচ্ছে যে তোমার ব শয় এর সাথে ব ফলা। তাহলে স্বরবর্ণের কার কয়টি? মুখতে মুখতে সমাধান কিন্তু।
স্বরবর্ণের কার 10টি, আকার ইকার যা আছে স্বর। কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসতে পারে স্বরবর্ণ তো 11টি, তার মধ্যে কার 10টি কেন? তাহলে 11টি, 11 বিয়োগ 1 সমান 10। এই একটা কি? একটা হচ্ছে অবর্ণ, অটা হচ্ছে যে তোমার বিলীন বর্ণ, যার কোনো কি নেই, কার নেই। আর তোমার ব্যঞ্জন বর্ণের ফলা হচ্ছে যে তোমার 6টি। ফলা কয়টি? ফলা 6টি। ফলা কয়টি? ফলা 6টি। 6টি ফলা কি কি? নফলা, বফলা, মফলা, জফলা, রফলা, লফলা। আমরা একটা একটা লিখতে পারি। অপরাহ্ন, বিশ্ব, যুগ্ম, বিদ্যা, যত। রফলা আবার দুই রকম, একটা বর্ণের আগে হলে রেফ হয়, যেমন কর্ণ, এটা হচ্ছে বর্ণের আগের উচ্চারণ হলে কি হয়? রেফ হয়। আর লফলা হচ্ছে তোমার অম্লান, এই ধরনের। তাহলে আজকে আমরা ধ্বনিতত্ত্বের, এটা তো আসলে বিশাল একটা বিষয়, তোমরা তো জানো বইয়ে আছে। আজকে আমি প্রথম পর্বটা তোমাদের সাথে আলোচনা করেছি, পরবর্তী পর্বগুলো পরবর্তী ক্লাসে দেখা হবে। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, নিরাপদ থাকো। ধন্যবাদ সবাইকে।